গত কয়েক বছরে বা গত 2 দশকে চীন কমপক্ষে $100 বিলিয়ন Venezuela র অভ্যন্তরে বিভিন্ন খাতে বিনিয়োগ করেছে। মিস্টার Maduro চীনের অকৃত্রিম বন্ধু। Venezuela র সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত, অর্থনৈতিক বা স্ট্র্যাটেজিক সম্পর্ক চীনের। সেই চীনের সামগ্রিক বিনিয়োগ এখন ক্ষতির মুখে বা হুমকির মুখে। তাই জাতিসংঘে চীনের বর্তমান সুরটি একটু অচেনা। চীন প্রথমবারের মতো এমন কড়া ভাষায় আমেরিকাকে প্রতিক্রিয়া দেখালো। বন্ধুরা, চীন বলে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিশ্ব পুলিশিং তারা মানবে না এবং এটি আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। এটি বিশ্বে বিশৃঙ্খলা বা অস্থিতিশীলতা ছড়িয়ে দিতে পারে। একটি দেশের প্রেসিডেন্টকে যদি একটি শক্তিশালী দেশ এভাবে নিয়ে আসতে পারে, ভবিষ্যতে অন্য দেশগুলো যদি একই কাহিনী ঘটায় তাহলে কি করবে মার্কিন যুক্তরাষ্ট্র? বন্ধুরা, ব্যাপারটি এমন অবস্থা বা এমন প্রতিক্রিয়া দেখিয়েছে চীন যে তারা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারে এবং যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ভবিষ্যতে আরও বড় ধরনের প্রবলেম সৃষ্টি করতে পারে। এই মুহূর্তে হয়তো মিস্টার Donald Trump তার সামরিক বাহিনীর প্রশংসা করছেন বা সামরিক শক্তির প্রদর্শন করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি সম্পর্কে বিশ্ব অবগত এবং অবশ্যই চীন ও রাশিয়া এটি অবগত। এখন চীনের কৌশলগত জ্বালানি রিজার্ভারের একটি অংশ হাতছাড়া হওয়ার উপক্রম হয়েছে। তবে এরই মধ্যে Venezuela র সরকার পরিবর্তনের এই খেলা বন্ধ করার স্পষ্ট আহ্বান জানিয়েছে চীন। এখনও পর্যন্ত সেখানকার ভাইস প্রেসিডেন্ট সরাসরি বর্তমান ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে এবং Venezuela র কোর্ট তাকে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে যাবার নির্দেশ দিয়েছে। বন্ধুরা, সাধারণ ভেনেজুয়েলানদের উপরে সরাসরি কি মার্কিন আধিপত্য প্রতিষ্ঠিত হতে পারে? সেখানকার বিরোধী দলীয় নোবেল লরিয়েট এবং শান্তিতে যিনি নোবেল পেয়েছেন মিসেস মাচাদো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছেন বলে অনেকে ধারণা করছে। অর্থাৎ ভবিষ্যতে এই মাচাদোকেই সম্ভবত Venezuela র অভ্যন্তরে বসানোর পরিকল্পনা করতে পারে পশ্চিমা বিশ্ব। বন্ধুরা, ইউক্রেনে যে পরিমাণ হামলা পরিচালনা করছে রাশিয়ান বাহিনী, ভবিষ্যতে যদি মিস্টার জেলেনস্কির এগেনস্টে একই ধরনের ব্যবহার করে রাশিয়ান যে স্পেশাল ফোর্স বা কমান্ডোরা, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়নের কি করার থাকবে? এক্ষেত্রে রাশিয়ার সামনে কয়েকটি দিক খুলে দেওয়া হলো। বন্ধুরা, যে সকল বিকল্পগুলো মিস্টার Donald Trump ব্যবহার করছে এগুলোকেই ভবিষ্যতে উদাহরণ হিসেবে টানবে রাশিয়া। কারণ যদি মার্কিন যুক্তরাষ্ট্র অন্য কোনো দেশে এমন কোনো হামলা পরিচালনা করে এবং ইসরায়েলের মতো দেশ মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে যদি হামলার মাধ্যমে দখলদারিত্ব বজায় রাখে, তাহলে একই ধরনের উদাহরণ সামনে এনে ইউক্রেনের অভ্যন্তরে একই দখলদারিত্ব বজায় রাখার একটি জুৎসই যুক্তি খুঁজবে রাশিয়া। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এটা করেছে, আমিও এটা এখন করতে পারি। এর মাধ্যমে মিস্টার ভ্লাদিমির পুতিনের সামনে কয়েকটা উদাহরণ সৃষ্টি করা। মিস্টার ভ্লাদিমির পুতিন যদি ভবিষ্যতে ইউরোপীয় পার্শ্ববর্তী বা ন্যাটোর দেশসমূহের পার্শ্ববর্তী কোনো প্রেসিডেন্টকে পছন্দ না হয়, মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে পছন্দ না হয়, তাহলে তার কমান্ডো বাহিনী যদি এভাবে কাউকে তুলে নিয়ে আসে, তাহলে ন্যাটো বা মার্কিন বিশ্ব অথবা ইউরোপীয় ইউনিয়নের কী করার আছে?
সামরিক শক্তি রাশিয়ার এখন এমন যে পুরো ইউরোপকে সে একাই খেলে দিতে পারে। পুরো ব্যাপারটিকে আসলে একটি অস্থিতিশীল অবস্থা হিসেবে বর্ণনা করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি আছে, সে তার সামরিক শক্তি খাটিয়ে মূলত ভিন্ন একটি উদ্দেশ্যে একটার কথা বলে আরেকটি উদ্দেশ্যে সেখানকার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসলো। এখন চীনের বক্তব্য হলো, আন্তর্জাতিক ল অনুযায়ী কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব না থাকে তাহলে এটির ফলাফল যে কতটা ভয়াবহ হতে পারে, শক্তিশালী রাষ্ট্রগুলো যদি পর্যায়ক্রমে এ ধরনের কার্যক্রম বা গ্রহণ করার সুবিধা পায় বা করতে থাকে তাহলে বিশ্বে আর কোনো স্থিতিশীল দেশ বা স্বাধীনতা সার্বভৌমত্বের সীমা সম্ভবত থাকে না। এটা আমারও বিশ্লেষণ। বন্ধুরা, চীন যদি এখন মনে করে যে তাইওয়ানের অভ্যন্তরে তারা একই ধরনের কর্ম ঘটাবে, তাইওয়ানের সেই সক্ষমতা নাই চীনকে বাধা দেয়। পুরো বিষয়টি চীন অত্যন্ত উদ্বেগ এবং গভীর মনোযোগের সাথে পর্যবেক্ষণ করছে। বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হলো মিস্টার Maduro র আটকের কয়েক ঘন্টা পূর্বে চীনের লাতিন আমেরিকা বিষয়ক প্রতিনিধি তার সাথে সাক্ষাৎ করেন এবং চীনের সামগ্রিক যে সমর্থন তিনি সেটি জানিয়ে আসেন। Mister Xi Jinping Latin America এরিয়াকে মোটামুটি কন্ট্রোল করার জন্য এবং অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য $10 বিলিয়ন কাছাকাছি ক্রেডিট পরিকল্পনা ঘোষণা করেছেন। অর্থাৎ এখানকার দেশগুলো এই ক্রেডিট পরিকল্পনার অংশ থেকে প্রয়োজনীয় ঋণ পাবে। কোথায় নেই চীনের বিনিয়োগ? Venezuela র অভ্যন্তরে অবকাঠামো, মহাকাশ বিজ্ঞান, জ্বালানি, শক্তি, কৌশলগত অবস্থান সব মিলিয়ে গত কয়েক দশকে Venezuela কে কমপক্ষে $15.5 বিলিয়ন ঋণ দিয়েছে চীন। আর এক্ষেত্রে চীনের জন্য দরজা খোলা রেখে মিস্টার হুগো চ্যাভেস মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য দরজা বন্ধ করে দেন। বন্ধুরা, সেখানে জ্বালানি যে কোম্পানিগুলো রয়েছে সেখানে প্রচুর পরিমাণে বিনিয়োগ রয়েছে চীনের, মার্কিন যুক্তরাষ্ট্রেরও বিনিয়োগ ছিল। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের জ্বালানি কোম্পানিগুলোর আধিপত্যের 12টা বাজানোর জন্য তৎকালীন প্রেসিডেন্ট মিস্টার হুগো চ্যাভেস সকল তেল কোম্পানিগুলোকে তিনি জাতীয়করণ করেন। আর এটি মূলত চক্ষুশূলে পরিণত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের। আর সেখানে চীনের প্রভাব লাফিয়ে লাফিয়ে বাড়ছিল। আর এর ফলে কল্পনা করার একটি অধীর মাত্রায় ছিল না যে ভবিষ্যতে কোনোদিন এমন অবস্থার চাক্ষুষ প্রমাণ দেখতে হবে চীনকে। কারণ চীন কখনো কল্পনাও করতে পারেনি বা ভাবেনি সেখানকার চলমান চীনের এক বন্ধুকে তারা শুধুমাত্র কয়েকটা হেলিকপ্টার দিয়ে রাতের আধারে তুলে নিয়ে যাবে আর রাতারাতি রেজিম চেঞ্জের একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট সেখানে বসে যাবে। আর এ কারণেই বর্তমান সরকারকে রক্ষা করতে মরিয়া চীন। এখন চীনের এই বিনিয়োগ, চীনের এই দীর্ঘকালীন ঋণ, চীনের দীর্ঘকালীন সামুদ্রিক পরিকল্পনা এবং কৌশলগত জ্বালানি পরিকল্পনার অংশকে রক্ষা করার জন্য আসলে চীন কি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় যাবে, নাকি তারা কনফ্লিক্ট বা দীর্ঘমেয়াদী পাল্টা পরিকল্পনা বা কাউন্টার পরিকল্পনার কোনো পার্ট হবে?
বন্ধুরা, চীন অনেকদিন ধরে যুদ্ধ পছন্দ করে না, তারা ঝামেলা এড়িয়ে চলে, শুধুমাত্র বিনিয়োগ, নিজস্ব রপ্তানি সক্ষমতা বৃদ্ধি এগুলোর ক্ষেত্রেই মনোযোগ দেয়। তবে আস্তে আস্তে মার্কিন যুক্তরাষ্ট্র তার কৌশলগত অবস্থানগুলোতে ঘাড়ের উপরে এমনভাবে কালো নিঃশ্বাস ফেলছে যেটি চীন আর ইচ্ছা করলেও অ্যাভয়েড করতে পারবে না। একটা অলিখিত যুদ্ধ, অর্থনৈতিক বলেন, কূটনৈতিক বলেন বা সামুদ্রিক প্রভাব বিস্তারের যুদ্ধ বলেন, সেক্ষেত্রে তাকে মোকাবেলা করতেই হবে। তা না হলে এভাবে আস্তে আস্তে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র চীনের রেড লাইন অতিক্রম করে চীনের বন্ধুগুলোকে এক এক করে খাবে। লাতিন আমেরিকার অন্যান্য দেশের প্রেসিডেন্টেরও একই ভাগ্য বরণ করতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মিস্টার Donald Trump. বন্ধুরা, সেক্ষেত্রে তিনি কলম্বিয়া এবং মেক্সিকোর মতো দেশগুলোকে খুব ভালোভাবে হুঁশিয়ারি দিয়েছেন। অর্থাৎ এখানকার লাতিন আমেরিকার যে সকল দেশগুলোতে চায়না প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কৌশলগত বা স্ট্র্যাটেজিক্যালি এই সকল দেশগুলো চীনের জন্য দরজা খোলা রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বন্ধ রেখেছে, তাদের প্রতি স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মিস্টার Donald Trump. তার মানে ডেসপ্যারেটলি তিনি এই ল্যাটিন আমেরিকার অঞ্চলে মার্কিন আধিপত্য বিস্তারের এক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বা একটি গুরুত্বপূর্ণ চিন্তা নিয়ে হাজির হয়েছেন। সুতরাং এখানে চীনের সাথে কনফ্লিক্ট অবধারিত। এখন চীন সেই কনফ্লিক্ট গ্রহণ করবে নাকি শুধুমাত্র তাইওয়ান এবং পার্শ্ববর্তী ইউক্রেনের অভ্যন্তরে চীনের প্রতিনিয়ত রাশিয়ার মতো এবং নিজেদেরকে সমর্থনের এই প্রক্রিয়াগুলো এগিয়ে নিয়ে যাবে? এখানে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার অংশ হিসেবে তাইওয়ান এবং ইউক্রেনের অভ্যন্তরের পরিকল্পনাগুলোকে বদলে দেওয়ার জন্য Venezuela আক্রমণ সাজিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। অনেকদিন ধরে মিস্টার Donald Trump এক প্রকার বিতৃষ্ণান্ত হয়ে গেছেন ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য, আর এর পেছনে অন্যতম পণ্ডিত হচ্ছে চীন। আমেরিকা খুব ভালো করে সেটি জানে। সুতরাং চীন যেন ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং তাইওয়ানে আক্রমণ পরিচালনার ব্যাপারে যথাযথ পজিটিভলি চিন্তা না করে এখানে সমাধানের পথ বাছে, আর এ কারণে এই ধরনের একটি সংকেত চীনকে দেয়া হলো। কারণ তাইওয়ান এবং মধ্যপ্রাচ্যের ব্যাপারগুলোকে এক করে দেখে, সম্ভবত বৈশ্বিক ব্যাপারগুলোকেই একভাবে দেখতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি অবস্থানে চলে যাচ্ছে চীন এবং রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। জাতিসংঘে চীনের বর্তমান হুঙ্কার, রাশিয়ার হুঙ্কার একথা বলে দেয়, তোমরা যদি এই ধরনের কর্ম ঘটাও আমরা আমাদের কর্ম ঘটাবো। এই ধরনের পদক্ষেপের মাধ্যমে একটা মৌন উদ্দেশ্য রয়েছে মিস্টার Donald Trump এর, রাশিয়া এবং চীনকে তার বন্ধু থেকে বিচ্ছিন্ন করে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চাপ প্রয়োগ করা। এখন আসি আসল কথায়। Venezuela র মতো রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন এবং আরও কয়েকটি বন্ধুহারা করলে চীন এবং রাশিয়া কি তার ইউক্রেনের এই পরিকল্পনা থেকে সরে আসবে? একেবারেই সম্ভবত না। এতে আরও তারা ক্ষিপ্ত হয়ে ইউক্রেন যতটুকুন রাশিয়া দখল করেছে মোটামুটি পরিপূর্ণ ইউক্রেন খেয়ে ফেলার একটি পরিকল্পনা করতে পারে। চীন আরও অতিমাত্রায় ক্ষিপ্ত হয়ে রাশিয়াকে দিয়ে সম্পূর্ণ ইউক্রেন গিলে খাওয়ানোর একটি প্রক্রিয়া শুরু করতে পারে। অর্থাৎ মিস্টার Donald Trump কে দেখে নেওয়ার জন্য এবং বিশ্ব অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য রাশিয়া এবং ইউক্রেন যে যুদ্ধ চালাচ্ছে, চীন তার সাথে পরোক্ষভাবে যুক্ত হতে পারে, সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। পেছন থেকে হয়তো চীন এবং রাশিয়া একত্রিত হয়ে বিশ্বব্যাপী এমন ধরনের মার্কিন বিরোধী কার্যক্রম পরিচালনা করতে পারে যেটি সম্ভবত মার্কিনের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। অর্থাৎ তুমি আমার বিরুদ্ধে আমার কৌশলগত অবস্থানগুলো খাওয়ার জন্য লাগবে আর আমি বসে বসে সারিন্দা বাজাবো। চীন বর্তমানে এমন ধরনের কোনো সামরিক বা অর্থনৈতিক শক্তি নয়। চীন যথাযথভাবে তার স্বার্থ রক্ষা করতে জানে এবং মূল টার্গেট যে Venezuela নয়, মূল টার্গেট যে চীন এবং তার যে শক্তির বলয়গুলো রয়েছে সেগুলোকে এক এক করে ডিসম্যান্টেল করা, সেটি কিন্তু তারা খুব ভালোভাবে বুঝতে পারে। সুতরাং বিশ্ব এখন বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে চলে যাচ্ছে অন্য ফর্মে, অন্য কায়দায়। আশা করি বুঝতে পারছেন।